সময়ের সাথে মানুষের পাশে আমরা আছি সর্বদা।
রাজ্যের মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবের জন্মদিন উপলক্ষে উদয়পুর মাতাবাড়িতে ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরে এসে পুজো দিলেন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। সাথে উপস্থিত ছিলেন ওনার সহধর্মিনী নীতি দেব। এদিন হেলিপ্যাডের মাধ্যমে আগরতলা থেকে উদয়পুর আসেন তিনি। মুখ্যমন্ত্রীর মাতারবাড়ি সফরকে কেন্দ্র করে দলীয় কর্মী সমর্থকদের মধ্যে ভিড় ছিল লক্ষণীয় মতো। মন্দির চত্বরে উপস্থিত ছিলেন জেলা বিজেপির সভাপতি অভিষেক দেব রায়, গোমতী জেলার প্রভারী রতন ঘোষ, মাতারবাড়ির মণ্ডল সভাপতি মিন্টু চক্রবর্তী, গোমতী জেলা যুব মোর্চার সভাপতি জয়ন্ত দত্ত, মহিলা মোর্চার রানী নেত্রী শুক্লা মজুমদার সহ অন্যান্য নেতৃত্বরা। এদিন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব নিজ হাতে মাতাবাড়ি গরিব দুস্থদের মধ্যে মিষ্টি বিতরণ করলেন। তারপর সোজা চলে যান কল্যাণ সাগরে। সেখানে গিয়ে ঐতিহ্যবাহী কচ্ছপ ও মাছকে বিস্কিট মুড়ি খাওয়ান। এদিন মুখ্যমন্ত্রীর জন্মদিনকে উপলক্ষে রাজ্যের বিভিন্ন জায়গায় নানা ধরনের কর্মসূচি গ্রহণ করা হয়েছে।
মাতার বাড়িতে মার কাছে তার জন্য আসা, আজকের দিনে আমার জন্ম হয়েছে, তো মার কাছে আশীর্বাদ চাইতে এসেছি। যে কাজটা মা আমাকে দায়িত্ব দিয়েছে এই কাজটা যাতে সুষ্ঠুভাবে করতে পারি, এটাই মার কাছে প্রার্থনা করার জন্য এসেছি।
এনডিজে সাউন্ড, আমাদের এখানে আধুনিক ডিজাইনের সাউন্ড সিস্টেম যেমন মাইক, সাউন্ড বক্স, জেনারেটর এবং পূজা ও ওয়াজ মাহফিলের বিভিন্ন সাউন্ড সামগ্রী অতি সুলভ মূল্যে ভাড়া দেওয়া হয়। তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা সোনামুড়া কুলুবাড়ি দ্বাদশ শ্রেণী বিদ্যালয় সংলগ্ন Chowmuhani. Mobile eight one one nine nine one six eight seven nine অথবা seven zero zero five four nine five.